স্বাস্থ্য অধিদপ্তরে বড় একটি নিয়োগ পরীক্ষায় দুর্নীতির অভিযোগে নিয়োগ কমিটি।
লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর রাতেই সবার অগোচরে পছন্দের প্রার্থীদের খাতায় উত্তরপত্র লেখা হয়। ভয়াবহ এমন দুর্নীতির মাধ্যমে আশি নম্বরের লিখিত পরীক্ষায় অযোগ্য প্রার্থীরা পান উনআশি নম্বর পর্যন্ত।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতির লাগাম টানা যাচ্ছে না।
আপনার আমার বাংলাদেশ চাইলে আজ সিঙ্গাপুর কিংবা চায়নার পথে হাঁটতে পারত। আজ বাংলাদেশের জিডিপি চারশো ষাট বিলিয়ন ডলার না হয়ে এক হাজার বিলিয়ন ডলার হতে পারত। তাহলে ভাবতে পারছেন আমাদের পার ক্যাপিটা ইনকাম অর্থাৎ মাথাপিছু আয় কত হতো? এটা হতো বর্তমানের দ্বিগুণ, অর্থাৎ পাঁচ হাজার ইউএস ডলার। কিন্তু কেন এমন হচ্ছে না? কেন স্বপ্নের বাংলাদেশ এমন বিলীন হয়ে গেল? হ্যাঁ, এমনই এক স্বপ্নের বাংলাদেশের স্বপ্নই তো আমরা দেখেছিলাম। কিন্তু আমাদের এই বর্তমান দেশের উন্নয়ন আর তথাকথিত ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন কোথায় বিলীন হয়ে গেল? সেসব তো দূরে থাক, আজ আমাদের মাথার উপরে চারশো ডলারের ঋণ, অর্থাৎ টোটাল বাংলাদেশের বর্তমান ঋণ হলো নিরানব্বই দশমিক আট তিন বিলিয়ন ডলার। কে পরিশোধ করবে এই ঋণ? কিভাবে পরিশোধ হবে এই ঋণ? আর কিভাবে আমরা দেখব স্বপ্নের বাংলাদেশ? কিংবা কেমন বাংলাদেশের স্বপ্নই আমরা দেখছিলাম, কেমন স্বপ্নের বাংলাদেশের চিন্তা ভাবনা আমরা করছিলাম? দেশ যদি আজ নৈতিক নীতিতে চলতো তাহলে দেশের অবস্থা বর্তমানে কোথায় পৌঁছতো? কিংবা এই বড়সড় ক্ষতির সম্মুখীন হওয়ার পরেও এর থেকে ওঠার উপায় কি? এই সকল প্রশ্নের উত্তর আজ আপনারা পাবেন এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, আপনারা কি বাংলাদেশের বর্তমান অবস্থা সম্পর্কে জানেন? বা বাংলাদেশের কোন জিনিসটা করার ক্যাপাবিলিটি আছে? The business স্ট্যান্ডার্ডের মতে বাংলাদেশের বর্তমান এক বছরের রপ্তানি হতে আয় প্রায় সাড়ে পাঁচ বিলিয়ন ডলার। বাংলাদেশের বর্তমান ঋণ এবং জিডিপির রেশিও বাংলাদেশের প্রতিবেশী দেশ ইন্ডিয়া, পাকিস্তান এবং শ্রীলঙ্কা হতে এগিয়ে। তাছাড়াও বাংলাদেশের রাজধানী ঢাকা এখন চতুর্থ বৃহত্তম জনবহুল শহর। এরপরেও বাংলাদেশের যে জিওগ্রাফিক্যাল লোকেশন আছে সেটা বর্তমানে একটি ঈর্ষণীয় অবস্থায়, যা অনেক দেশের অনেক অনেক বেশি দরকার ছিল কিন্তু তারা পায়নি, যেটা বাংলাদেশ পেয়েছে। তারপরেও কেন হচ্ছে এত বড় ক্ষতি বাংলাদেশের? কারা আছে এর পেছনে? চলুন জেনে আসা যাক। আপনারা অবশ্যই ভাবছেন এত বড় বড় তিনটি অর্জনের পরেও বাংলাদেশ কেন এত পিছিয়ে? কেন বাংলাদেশ এখনও পঞ্চাশ বছর পর স্বাধীনতার মিডল ইনকাম কান্ট্রির র্যাঙ্কিংয়ে আছে। কেন বাংলাদেশ নেপাল, ভুটান কিংবা পাকিস্তানের চেয়ে পিছিয়ে? হ্যাঁ, আফগানিস্তানের থেকে এগিয়ে থাকলেও বাংলাদেশ এইসব দেশ থেকে পিছিয়ে আছে। তার একমাত্র কারণ আপনার আমার করা দুর্নীতি কিংবা আপনার আমার সমর্থন করা দুর্নীতি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ অর্থাৎ টিআইবি এর তথ্য মতে দুই হাজার নয় সালে দুর্নীতি সূচক র্যাঙ্কিংয়ে বাংলাদেশ একশো উননব্বইটি দেশের মধ্যে একশো উনচল্লিশতম ছিল, মাত্র চব্বিশ পয়েন্ট নিয়ে। তারপর দুই হাজার বাইশ সালে এটি পৌঁছায় একশো উনপঞ্চাশে ছাব্বিশ পয়েন্ট নিয়ে। শুধু এই দিয়েই শেষ নয়, বাংলাদেশ দুই হাজার এক সালে মাত্র চার পয়েন্ট নিয়ে একানব্বইতম ছিল। আপনাদের অবগতির জন্য জানতে চাচ্ছি যে টিআইবি এর তথ্য মতে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের যে সূচক, সেই সূচকটি যতটা শূন্যের কাছাকাছি সেই দেশটি ততটা দুর্নীতিগ্রস্ত। অর্থাৎ চার থাকা মানে মাত্র চার পয়েন্টের জন্য বাংলাদেশ সর্বোচ্চ দুর্নীতিগ্রস্ত রাষ্ট্রের ভিতর পড়েনি। এটা খুবই দুর্ভাগ্যজনক আমাদের বাংলাদেশের নাগরিক হিসেবে যে আমরা দুর্নীতি উঠাতে পারছি না এই দেশ থেকে। তাহলে এবার নিজেই বুঝে নিন কেমন দেশে বসবাস করছি আমরা। বাংলাদেশের বিভিন্ন খাতে হওয়া দুর্নীতির মধ্যে দেখা যায় বাংলাদেশের সাধারণ সেবা প্রদানকারী মানুষ যারা সাধারণ সেবা পেয়েছে এর মধ্যে সত্তর শতাংশ মানুষ দুর্নীতির শিকার। হয় তারা দুর্নীতি করেছে অথবা দুর্নীতি সমর্থন করেছে। যার মধ্যে দেশের চুয়াত্তর শতাংশ দুর্নীতি হয়েছে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং পাসপোর্ট সংস্থার মাধ্যমে। এখন রাস্তায় বের হলেই পাঁচশো টাকা দিয়ে পার পেয়ে যাচ্ছে একটি নন পারমিট গাড়ি, কিংবা একজন কিশোর যে কিনা এখন আঠারো বছর বয়স পার করেনি, যার কোনো ড্রাইভিং লাইসেন্স নেই এবং যে কিনা ড্রাঙ্ক ড্রাইভিং করেছে, সেও পার পেয়ে যাচ্ছে একশো থেকে পাঁচশো টাকার ঘুষ দেওয়ার মাধ্যমে। এর মাধ্যমে বৃদ্ধি পাচ্ছে দুর্ঘটনা, মরছে শতাধিক মানুষ এবং পঙ্গুত্ব বরণ করছে হাজারো মানুষ। এর দায়িত্ব কে নেবে? এর দায়িত্ব কি আপনার আমার নেওয়ার মতো না? দেশ সংস্কার কি শুধু সরকারি চাকরিজীবীদের নাকি সরকারের? যাতায়াত ব্যবস্থা তো রেখেই দিলাম। আমাদের দেশের স্বাস্থ্য সংস্থা কিংবা শিক্ষা খাত রক্ষা পায়নি দুর্নীতি নামক কালো ছায়া থেকে। যেই দেশের সুশিক্ষা পাওয়া যায় না, সুচিকিৎসা পাওয়া যায় না, সেই দেশ কি আদৌ ডিজিটাল বা মডার্নাইজড দেশ হিসেবে প্রচার করতে পারে কোনো সরকার? আমার তো মনে হয় না। একটা মডার্নাইজড কিংবা ডিজিটাল দেশ হতে শুধুমাত্র ফাইভ জি নেটওয়ার্ক কিংবা সকল ক্ষেত্রে ইন্টারনেটের ব্যবস্থা করাটাই উপযুক্ত না, কিংবা শুধুমাত্র এগুলো ব্যবহার করে একটি দেশকে আপনি ডিজিটাল দেশ বলতে পারেন না।
এটা কখনোই সম্ভব না। আপনার একটি ডিজিটাল দেশ হতে হলে দেশের নৈতিকতা, দেশের মানুষের সকল ক্ষেত্রে অবদানটি তুলে ধরতে হবে সবার উপরে। আপনি আমি দেশের ভবিষ্যৎ প্রজন্মকে পঙ্গু বানিয়ে বিশ থেকে তিরিশ লাখ টাকার মধ্যে ঘুষ প্রদানের মাধ্যমে চাকরি দিয়ে দিচ্ছি একজন অযোগ্য প্রার্থীকে, যে কিনা সামনের দিনের একটা বোঝা হয়ে দাঁড়াবে। তারপরেও তার পলিটিক্যাল সাপোর্টের কারণে সে উঠে যাচ্ছে প্রত্যেক পরতে, আর একজন যোগ্য যে কিনা সব কিছুর জন্য উপযুক্ত সে পড়ে যাচ্ছে পিছিয়ে। দেশ বঞ্চিত হচ্ছে একজন সুযোগ্য নাগরিকের কাছ থেকে। আমরা এভাবে যাদেরকে চাকরি দিয়ে থাকি দেশের সার্ভ করার জন্য, তারা এক একটা যে ব্রেইনলেস কাউ, তা আস্তে আস্তে আপনারা প্রমাণ পাবেন এবং পেয়েছেনও। এই তো গেল ছোটোখাটো দুর্নীতির কথা। এবার আসুন মেগা দুর্নীতির কথায়। হ্যাঁ, আমি মেগা প্রজেক্টগুলোর কথা বলছি। আমাদের দেশে তথাকথিত মেগা প্রজেক্টগুলো হচ্ছে পদ্মা ব্রিজ, মেট্রো রেল কিংবা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। হ্যাঁ, এই সকল বড় বড় মেগা প্রজেক্টে মেগা মেগা ডাকাতি হচ্ছে আমাদের চোখের সামনে, কিন্তু আমরা কিছু ধরতে পারছি না। পদ্মা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করার সময় দশ হাজার কোটি টাকা লাগবে বলে জানিয়েছিল তখনকার ইঞ্জিনিয়াররা। এটা দুই হাজার এক সালের কথা। কিন্তু বাইশ বছর পর যখন পদ্মা সেতু বানানো হয়ে গেল, তারপর জানা গেল তিরিশ হাজার কোটি টাকা লেগেছে এই পদ্মা সেতু বানাতে। বিশ হাজার কোটি টাকা কেন লাগলো? ধরলাম ইঞ্জিনিয়ারদের এররের কারণে ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট আগ পিছ হতে পারে এই দশ হাজারটা কোটি টাকার ভেতর। এটা বেড়ে হলো বারো হাজার, তেরো হাজার কোটি টাকা। কিন্তু বাজারের কাঁচামালের দাম বাড়ার কারণে হয়তো পনেরো হাজার কোটি টাকা হলো। কিন্তু তিরিশ হাজার কোটি টাকা কেন? কোথায় গেল এই বিশ হাজার কোটি টাকা? এতটাই কি পার্থক্য হওয়ার কথা? আমার তো মনে হয় না। দেশের কোনো সুস্থ নাগরিক কখনো এটা বিশ্বাস করতে পারবে না যে দশ হাজার কোটি টাকা বাজেট রাখার পরে মূল খরচ হয়েছে তিরিশ হাজার কোটি টাকা। এই টাকাটা কিন্তু আমার আপনার ট্যাক্সের টাকা, আমার আপনার কষ্টার্জিত টাকা। ভেবে দেখবেন কোথায় টাকাটা দিচ্ছেন। চলুন দেখে আসা যাক কিছু ছোটোখাটো ডাকাতির কথাগুলো। পিকে হালদার নামক একজন ব্যাংকার এগারো হাজার কোটি টাকা সরিয়েছে নিজের খাত থেকে এবং পাচার করেছে বিদেশে। শুভঙ্কর সর শুভঙ্কর সরকার কেশব, প্রদীপ কুমার এবং তার ওয়াইফ সহ আটশো কোটি টাকা পাচার করার জন্য জেল খেটেছেন। আর এমন আরও অনেকে আছেন যারা এখনও ধরা খাননি বা চালিয়ে যাচ্ছেন। আপনারা তো ছাগল কাণ্ড মতিউরের এবং বেনজিরের যেসব দুর্নীতির কাণ্ড সেসব শুনেছেনই। আচ্ছা, এসব রাখা যাক। আর এত শত পাপের রং তো বিলীন হয়ে যাবেই যখন শুনবেন বাংলাদেশের সরকার প্রধানের পার্সোনাল পিয়নের ব্যাংক ব্যালেন্স চারশো কোটি টাকা। একজন পিয়ন সে কিনা ব্যাংক ব্যালেন্স করেছে চারশো কোটি টাকা এবং তার যাতায়াতে লাগে হেলিকপ্টার। এটা তো নিজের মুখে স্বীকার করেছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এতেও যেখানে সীমাবদ্ধ নয়, আপনারা শুনে অবাক হবেন যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন, যে তিনি যখন ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তার বাসার মূল্য ছিল বিশ কোটি টাকা বাংলাদেশি টাকায়। তো সজীব ওয়াজেদ জয়, আমাদের শেখ হাসিনা পুত্র, তার আমেরিকার ভার্জিনিয়াতে একটি বাড়ির মূল্য বত্রিশ কোটি টাকা, তৎকালীন দুই হাজার একুশ সালের কথা। তো তখন যেই বাড়িটিতে তিনি থাকতেন বত্রিশ হাজার কোটি, বত্রিশ কোটি টাকার যে বাড়ি, সেই বাড়ির যে টাকাটা সেটা তিনি কোথায় পেলেন? তখন রিপোর্ট ছিল যে সজীব ওয়াজেদ জয় অবৈতনিক চাকরি করেন, এত ব্যাংক ব্যালেন্স তার কোথা থেকে এলো? যেখানে দুর্নীতির টাকা পাচারি, খুন গুমের সূত্র পাওয়া যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাড়িতে, তখনও তো আমাদের প্রধানমন্ত্রী ছিলেন। তো সেখানে এসব ছোটোখাটো ডাকাতি, খুন কিংবা টাকা পাচারি তো নর্মাল হয়ে যাওয়ার কথা, কিন্তু যা হওয়ার সে তো হয়েই গেছে, সরকারও চেঞ্জ হয়েছে। এবার হলো দেশ গড়ার স্বপ্ন। তো দেশ গড়ার স্বপ্ন তো স্বপ্ন রয়ে গেলে হবে না, আমাদেরই কাজ করতে হবে এই দেশটা গড়তে। যেই সব দুর্নীতি, যেসব আনইথিক্যাল জিনিস আমাদের সিস্টেমে ঢুকে গেছে, সেগুলোকে আমাদেরকেই ধাক্কিয়ে বের করতে হবে। হয়তো একদিনে হবে না, এক বছরে হবে না, পাঁচ বছরে হবে না, দশ বছরে তো হবে। সেভাবেই কাজ করতে হবে আমাদের, ভবিষ্যৎ প্রজন্মকে সেভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। এই বাংলাদেশ গড়ার দায়িত্ব আমাদের সবার একসাথে। আমরা যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে দিতে পারি, তাহলে তারা এই দেশটিকে এগিয়ে নিতে পারবে। আপনি আপনার সন্তান কিংবা আপনার ছোট ভাই বোনের সামনে একটি অপরাধ করলে আপনার ভাই বোন ঠিক দশ বছর পরে একই অপরাধটি তার ছোট ভাই বোন কিংবা সন্তানের সামনে করবে। তো তাদের জন্য এই সুন্দর দেশটি করার দায়িত্ব আমাদের সবার একসাথে। তো চলুন একসাথে নিজেদের জায়গায় নিজেরা ঠিক থেকে কাজ করি এবং দেশের উন্নতি এবং স্বপ্নের বাংলাদেশ গড়ার স্বপ্নটা শুধু সরকারকে না দিয়ে নিজেদের জায়গা থেকে কাজ করি। মনে রাখবেন, একটি সুন্দর দেশ কিংবা ডিজিটাল বাংলাদেশ গড়ার দায়িত্ব আমাদের সবার একত্রে, কোনো সরকারের নয়। ধন্যবাদ সুপ্রিয় সুধী, ধন্যবাদ সবাইকে।